আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুরপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে জানুয়ারির আঠাশ তারিখ, আমাদের গাছের পাতাগুলো সব ঝরিয়ে ফেলছি আমরা। আমাদের গাছে জানুয়ারির বিশ তারিখে খাবার দিয়েছিলাম। খাবার দেওয়ার পর গাছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। আর আজকে আট দিন হচ্ছে, আঠাশ তারিখ। পাতা ফেলে দিচ্ছি। এটা আমরা ফেব্রুয়ারির এক তারিখে গাছটা কাটিং করব। তো দেখতে পাচ্ছেন আমাদের গাছের বয়স আট মাস চলছে। আর মোটামুটি গাছের ব্রাঞ্চগুলো ভালো হয়েছে। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। আমাদের গাছটা যখন কাটিং করেছিলাম মোটা করার জন্য, তখন আমাদের কাছে কিন্তু আমরা দুই থোকা আঙ্গুর পেয়েছিলাম। দেখে দেখেছেন আপনারা আমাদের গাছের আঙ্গুর। এটা বাইকুনুর জাতের, খুবই চমৎকার হয়েছিল, কালারটাও দারুণ ছিল। আর আমাদের এই গাছটা এই বছর মানে এবার দেখা যাক, আশা করছি অনেক ভালো ফলন পাবো। আমাদের গাছের পাতাগুলো এখনও অনেক সুন্দর আছে। গাছে আমরা কন্টিনিউ স্প্রে করতাম তো, কীটনাশক, ছত্রাকনাশক এবং খাবার দিতাম, যার কারণে গাছের পাতাগুলো খুবই চমৎকার আছে এখনও। তারপরেও পাতাগুলো ফেলে দিচ্ছি, কেননা আমাদেরকে ফ্রুট কাট দিতে হবে। যেটাই হোক আশাবাদী। এর আগে সবুজ ডাল কেটেছিলাম, তারপরও দুইটা আঙ্গুরের থোকা হয়েছিল। আর এবার তো আশা করছি অনেক ভালো কিছু হবে। অনেক সুন্দর আছে গাছটি মোটামুটি। তো দেখা যাক বন্ধুরা, দোয়া করবেন আপনারা সবাই। আর শখের গাছ। আর এই গাছে আমি যে আমাদের চারটি ডাল আছে গাছে, চারটি ডালে আমি চার জাতের আঙ্গুর করব, এটা আমার শখ। তবে এই বছর আঙ্গুরটা খেয়ে নিই এবার, যে কি হচ্ছে দেখা যাক। তারপরে আমি জাত সংগ্রহ করব, সায়ন নিয়ে এসে এখানে গ্রাফটিং করব। তো এটা করবোই, অবশ্যই করবো, যেহেতু বাড়ির মধ্যে একটা গাছ লাগানো আছে শখের বসে। তো দেখা যাক কি হয়। এখন আমাদের গাছের পাতা কমপ্লিট হয়ে গেলে, ফেলা কমপ্লিট হয়ে গেলে এখানে আমরা কীট ম্যানকোজেবটা স্প্রে করব, ছত্রাকনাশক। তারপর আমরা ডরমেক্স নিয়ে এসেছি, আমাদের কাছে জিব্রালিক অ্যাসিড আছে, সবগুলো নিয়ে আমরা যখন যেটা প্রয়োগ করার দরকার হবে তখন সেটা প্রয়োগ করব। তারপরও খাবারও দিয়েছি যথেষ্ট পরিমাণে, গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়েছি। এখন দেখা যাক, আল্লাহ ভরসা। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সবার আঙ্গুর গাছ ভালো থাকুক এই কামনাই করি। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।